আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। বন্ধুরা আমার, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। চলুন একটি শান করা যায়, একটু চেষ্টা করবি। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়। জান্নাত জাহান্নাম পাবার আশায় নয় হে রাসূল, জান্নাত জাহান্নাম পাবার আশায় নয় হে রাসূল, তোমায় ভালোবাসি। তোমায় পাবার আশায়, তোমায় দেখার আশায়, মন ছুটে যায় মদিনায়। তোমায় পাবার আশায়, তোমায় দেখার আশায়, মন ছুটে যায় মদিনায়। রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়। রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়। জান্নাত জাহান্নাম পাওয়ার আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জাহান্নাম কেউ ডরি না। তোমায় দেখার আশায় কত হাজি যায় মদিনায়, তোমায় দেখার আশায় কত হাজি যায় মদিনায়। এ আশিকদের দিদার দাও না, আর দূরে দূরে থেকো না।
এ আশেকদের দিদার দাও না, আর দূরে দূরে থেকো না। তোমায় দেখার আশায় কত হাজি ছুটে যায় মদিনায়, তোমায় দেখার আশায় কত হাজিগণ ছুটে যায় মদিনায়। এ আশেকদের দিদার দাও না, এ আশেকদের দিদার দাও না, আর দূরে দূরে থেকো না। এ আশেকদের দিদার দাও না, আর দূরে দূরে থেকো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুরা আমার, আশিকে রসুল, আশিক আউলিয়া, আশেক প্রেমিক পাগল আমরা। আমাদের দিল মন থাকে মদিনাওয়ালাকে নিয়ে। মদিনাওয়ালা যদি রাজি হয়ে যায়, কুল আউলিয়া কুল, কুল আউলিয়া কুল, আলী কুল রাজি হয়ে যাবে, মন মালিক রাজি খুশি হয়ে যাবে। মা বাবার দোয়ার আশীর্বাদ অবশ্যই সকলে নেবেন, সাথে রাখবেন। আর সকলের ছায়া, মা দয়াল নবীজি, আহলে বায়াত, মা বাবার ছায়া, গুরুজনদের ছায়া, তো আশীর্বাদে আমরা এগিয়ে যাবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল সময় আমি আপনাদের পাশে রয়েছি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। বন্ধুদের জয়, আমার জয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু।